আজকে দুটি তিনটি দিন ধরে একভাবে খালি মূলা, নাহিদরা তো মূলা আর খাবিরই চায় না। সালপাল মানুষ, ওরে কি কব, সংসারে নেই কামাই। নাহিদের বাপ তো ঠিক মতো ভ্যানই চলাবির পারে না। ওই মানুষটা সারাক্ষণ অসুখ লাগিয়েই থাকে। ওই মানুষটাকে কি কব, এই মূলাও সালপাল আর খাইবির চাচ্ছে না। আমি কি করব? এদিক দিয়ে দুটি সালপালের পড়াশোনার খরচ, নাহিদের স্কুলের খাতা কলম কিনা লাগবে, নাইমডার কলেজের ফিস দেওয়া লাগবে। কি করি কই এই মানুষটা যে এতগুলি টাকা কেমবা করে দিবি? ভাল লাগে না আর কিছু আমার। সংসারটা এইরকম করি আর কতদিন চলবে? নাহিদের আব্বা আইসাও, তোমার কি শরীরটা ভাল লাগতেছে না?
হ, আর শরীরের ভালো মন্দ দিয়ে কি করব? এই সংসারের ঝামেলা আর সহ্য হয় না। আর কতদিন বলো তো?
কি করবে কও, সালপাল পড়াশোনা করাতে লাগলে একটু তো খরচ করা লাগবে। এই দেখো তোমার ছোট সাওয়ালের বই খাতা কত কিছু লাগে, বই বা স্কুল তেন দেয়, খাতা লাগে, কলম লাগে। আজকে বলে নাহিদের খাতা কলম সব কেনা লাগবে। কত দেখি আমার কাছে তো টেহা নেই যে আমি টেহা দেব। আবার নাইমেরও কলেজে পরীক্ষার ফি দেওয়া লাগবে, বেতন দেওয়া লাগবে। ওইটার টাকা কি তোমার কাছে আছে? কত দেই, যদি কয়টা টেহা থাকে আজকে দেও। নাইমটা আজ দুই দিন ধরে কলেজে যায় না ওই বেতন দেওয়ার জন্যে। আমার সাওয়ালদার বলে শরম করে, ক্লাসে ঢুকলেই বলে স্যাররা সমানে টেকা চায়। কয় মা, ও মা, আমার শরম করে যাতে। স্যাররা কয় টেকা না আনলি কলেজে আসবো না। কতক্ষণ কেমবা লাগে। এই দাহ, তুমি যে কইছ কষ্ট হয় সংসার চালাতে, আর কয়টা বছর, আর কয়টা বছর অপেক্ষা করো, সাল পাল পড়াশোনা করি মানুষ হয়ে যাবি, চাকরি বাকরি পাবি। দেহে তোমার আর আমার সুহের নাগাল দেহে কিনা, তখন আমার জীবনে খালি সুখ আর সুখ।
সুখ আর সুখ।
তোমার কথা জিনিস সত্যি হয়, সালবারগুলো যখন মানুষ হয়ে যাবে সেখানে আর তোমার আর আমার কোনো কষ্ট থাকবে না। কিছু টিয়ার ব্যবস্থা করছি, আবার তো এই চারশো টাকা নাই এক দিও,
আচ্ছা দেবনে,
এনে কিছু খুচরি টাকা আছে, এটা করে নাই নাই দেখ দিও।
আচ্ছা দেবনে।
আবার তো একটা কলম আর একটা খাতা জানি কেন, ওই নাই নাই মেক আর নাই দেখ দুজনে কি স্কুলে পাঠাই দাও। আমি দেখলে দেখ কামের দিক যাওয়া যায় নাকি।
যাক, কিছু টাকা তো আল্লাহ জোগাড় করে দিয়েছে, এই কয়টা টাকা ওরে দুই ভাই ভাগ করে দেব নে আজকে। আমার বড় সওয়ালটার একটু মান সম্মানটা তো বাঁচবে নি। যাক, তাড়াতাড়ি রাধাটা বসাই, আমার ছাওয়ালটা খাই কলেজে যাবেনি।
মা,
হ্যাঁ বাজান।
ওই টাকার কথা আব্বু বলছিল?
হ বাজান, তোমার আব্বা কইছিলাম টাকার কথা, তোমার আব্বা টাকা দিয়ে গেছে। দাঁড়াও, আমি হাতটা ধুইলেই তোমার টাকা দিচ্ছি।
আচ্ছা
দাঁড়াও, এই দে মানে তুই এই দাও বাজান, তোমার আব্বা টেহা দিয়ে গেছে বুঝছাও, তোমার দুই ভাই কি দিবির কয়েছে। এলো বাজান, হেনে চারশো টেহা আছে, তোমার শারিক দিবে আর কবে কি সামনে সপ্তাহে আমার আব্বা আবার টেহা দিবিনি, স্যার জন্য তোমাকে আর না বহে। হ্যাঁ বাজান, তোমাক বইকলি পরে তোমার আব্বা মনে খুব কষ্ট পায়।
আচ্ছা
আরে এই টেহাটা কুটে ডাক দেব, না দিলে তো তুমি জানো একবারে ঝলকা করে শেষ করে দিবি নি। তাহলে তুমি বাজান যাও কলেজে।
আচ্ছা, তাহলে আমি যাই। হ্যাঁ?
আচ্ছা যাও বাজান, দে শুনি যাবে কিন্তু।
আচ্ছা।
আচ্ছা যাও।
টেকাটা কুটি আসুক, এবার আইসি তো কবি নি আমার টেহা দাও, খাতা খাবো, কলম কিনবো। কোনে যে গেল নাহিদ, এ নাহিদ, দেখ তো যন্ত্রণা। আইসাও এদিকে আসো বাসান, আসো। তুমি বলে হয়েছে কলম কিনবে, খাতা কিনবে, এলাম তোমার আব্বা টেহা দি গেছে। শোনো, এই হয়েছে গা, এই বিশ টেহা দি একটা খাতা কিনবে, বুঝছাও? দোকানদারে কিন্তু এই লোটটা দিয়ে কবে খাতা দিবি, আর এই দশ টাকা দিয়ে দুইখান কলম কিনবে। হ্যাঁ, আর হয়েছে এই দশ টাকা দিয়ে তুমি ঝালমুড়ি খাইবে, ঠিক আছে? আচ্ছা, ভাস করে দিই টেহা কয়টা আমি। এলো দেখি, আমি ব্যাগে ঢোকা দিই, দেখি বাজান। এই বাজান, হ্যাঁ যাও। আল্লাহ, কষ্ট মষ্ট করে দুটি সওয়াল পড়াশোনা করাচ্ছি, তুমি একটু মুখ তুলি তা হয় সওয়াল দুটি পড়াশোনা শিখলে, চাকরি বাকরি করলে আমার এই কষ্টের দিনটা চলে যাবে। নাহিদের বাপটা কত কষ্ট করে এই অসুখ বিসুখ নিয়ে ভ্যান চালায়। ঠিক আমারে ভালো দিন আসবে, ঠিক আমারে ভালো দিন আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বেটা, এ বাবা, তোর মনটা খারাপ কে?
মন খারাপ চাচা, কি বলবো, জানিনি আব্বু ভ্যান চালায়, সংসারের চাপ, আমার পড়াশোনা, আমার ছোট ভাই আছে, সব মিলায় নাজেহাল অবস্থা।
হ্যাঁ
মানে আব্বু আর কোলায় পারতেছে না এখন, তাই মনটা খারাপ আর কি। আমি ভাবি আমি বাড়ির বড় ছেলে, এখন আমার কিছু করা উচিত, আব্বুর পাশে দাঁড়ানো উচিত, সংসারের হালটা ধরা উচিত। কিন্তু আমি তো পড়াশোনা ছাড়া কোনো কিছু করি নাই যে কোনো কাজ করে আব্বুর পাশে দাঁড়াবো। আবার ভাবি যে পড়াশোনা বাদ দিয়ে আব্বুর পাশে দাঁড়াবো কিনা, এই নিয়ে একটু টেনশনে আছি, একটু মন খারাপ আর কি।
না রে বাবা, তুমি কখনো স্কুল থেকে পড়া বাদ দেবে এটা কখনো মাথায় আনবে না। কারণ কি জানো, তোমার বাপ অনেক কষ্ট করে তোমাকে লেখাপড়া শিখাইছে, এত দূর পর্যায়ে নিয়ে আইছে, তুমি যদি এখন লেখাপড়া বাদ দিয়ে কাজ ধরো তাহলে এটা কিন্তু হয় না। তাই বলতেছে কি, তুমি হ্যাঁ তোমার বাবার পাশে দাঁড়াবে, দাঁড়াও, সমস্যা নেই, কিন্তু তুমি লেখাপড়া বাদ দিয়ে দাঁড়াইতে হবে এটা কোনো কথা নেই। তুমি লেখাপড়ার পাশাপাশি যদি তোমার বাবাকে কাজ করে হেল্প করতে পারো, আলহামদুলিল্লাহ ভালো। বাবারে তোমার লেখাপড়া কত দূর?
আমার চাচা আর তিন বছর হলেই অনার্সটা শেষ হবে।
আলহামদুলিল্লাহ। তাহলে আমি যেটা বললাম বাবারে, এটা ভেবে দেখো, যদি হয় সর্বোচ্চ ভালো হবে। হ্যাঁ বাবা, থাকো যায়।
হুম হুম আচ্ছা, আসলেও তো চাচা ঠিক কথাই বলছে।
হ্যাঁ।
আমি যদি লেখাপড়ার পাশাপাশি কোনো কিছু করতে পারি তাহলে তো আমার পড়াশোনা ঠিক থাকলো, আবার আমার আব্বুর পাশেও দাঁড়ানো হলো। ঠিক কথাই বলছে। আর আমার অনেক বন্ধুই তো কাজ করে, দেখি ওদের সাথে কথা বলে যদি কিছু করা যায়। যাই। মা, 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 মা,
কি বাজান, কিছু কবে?
ওই কলেজে যাচ্ছি। আর আর একটা কথা, ওই সামনে পরীক্ষা তো, তো বন্ধুর বাসায় যাবো না, একটু আসতে দেরি হবে নি, তুমি চিন্তা করো না, আমি ঠিক মতো চলে আসবো না। হ্যাঁ
ও বাজান, জেনেই যাও, পড়াটা কিন্তু ঠিক মতো পড়বে, আর কলেজ কিন্তু কামাই করে যাবে না, সব কয়টা ক্লাস করবে তারপরে বন্ধুর বাড়ি যাবে। আচ্ছা, ওদের টেবিলের কাপড়ের নিচে বিশটা টেহা থুইছিলাম, লিসাও তো।
সত্যি?
ও
আচ্ছা তাহলে আমি লি কলেজে যাই,
আচ্ছা ঠিক আছে, যাও একটু, আমি দাঁড়াও
ভালোই হবে নি বিশ টাকা।
এলো বাজান, দাঁড়াও, যাও, এই টাকাটা দিয়ে তুমি গাড়ি ভাড়া দিয়ে, হ্যাঁ দেখে শুনে যায় কিন্তু।
আচ্ছা তুমি তাহলে চিন্তা করো না।
আচ্ছা।
এতক্ষণ আসার সময় হইলি অনেক করে বালু দাও, দিহন্তে নিটলি আসো তাড়াতাড়ি যাও।
ওই জায়গায় দাও, ওই জায়গায় দাও। না না, পানি দিও না। হ্যাঁ
ইটলি আসবো।
হ্যাঁ, ইটলে আসো, আইন ওই কোনায়তে নিট লাগাও।
যত কষ্টই হোক করাই লাগবে আমার, আব্বুর পাশে দাঁড়িয়ে লাগবে।
না মা, আমি রোডে গেলাম।
দাঁড়াও একটু দাঁড়াও, বাজারে ব্যাগটা নিয়ে যাও। ঘরে নুন তেল আলু কিচ্ছু নেই, কি রাইদি দেবো সালপালের মুখে কও? যদি পারো, যদি কামাই রোজগার হয় একটু বাজার করে নিয়ে আসে। তোমার যা মন চায় তুমি তাই এনে, যেতে সালপালের মুহে একটু ভাত তুলে দিবির পারি।
আচ্ছা দাও, যাও তুমি বাড়ি যাও। গেদারা আছে স্কুল জন্য?
এখনো তো আসেনি, চলি আসবেনি, ওই স্কুল শেষ করে মাঠে খেলতেছে মনে হয়।
আচ্ছা যাও, বাড়ির মধ্যে যাও।
দেহি শুনে যায় কিন্তু।
আচ্ছা।
আর কারোর সাথে রাগ মাগ করে না।
যাক, একটা ভ্যান দেখা যাচ্ছে, দেখি তো যায় নাকি।
ভাই যাবে?
কোনে
আমি একটু ভবানীপুর যাবো।
ভবানী কোন কোন দিক, সোজা না কান খোলা দিয়ে যাবেন?
এই যে একটু কাঁচা দিয়ে যাওয়া লাগবে, এই রাস্তা দিয়ে আমি যাবো, একটু ভিতরে যাবো।
একাই?
আমি একাই।
একা তো যা পড়তে হয় না, একজন কয় টাকা ভাড়া দেবেন না?
আরে ভাই ভাড়া তো দশ টাকা। আচ্ছা শোনো, আমি তিনজনে ভাড়া দিই তোমার, তিরিশটা টাকা দিই তোমার।
তাহলে ওঠেন, এমরে আস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা রাখো এই জায়গায়। কেন?
আমার কাছে তো খুচরা নাই।
আরে দিতে হবে না, যাও। রেখে দাও।
আচ্ছা,
লোকটা খুব মানুষ ভালো, দুনিয়া এখনো ভালো মানুষ আছে। যাই সামনে দিয়ে বাড়াই যাই। কি ব্যাপার, নাইমের মতন দেখা যায় না? কি দেখছি, নাইম হবি কে? নাইমই তো।
হাই হাই হাই, সব ইট ভাঙিস কি করলি রে? এ এই নাজিম, এই কাজ আছে কিনা রে? এসব সালবাল কি কাজ করি পারে রে? টেকা কি গাছের পাতা রে?
কাকা আর ভুল হবে না নে, আমার এখানে ইট ছিল তো ওই জন্যই আমার আর ভুল হবে না নে। আমাকে একটা দিন দেখেন, আমি পারবো না, আমি পারবো না।
এই একটা দিন দেখবি কি রে, ইট গুলি যে ভাঙি শেষ করেছে, টাকা কই ক্ষতিপূরণ কি তোর বাপ দিবি রে? এ এসব সালবা কোনে পাইস রে তুই?
ভাই নতুন সালপাল তো, ওই দু একদিন যাক ঠিক হয়ে যাবে নি।
নতুন সালবাল আমার কাজের ক্ষতি করি তুই নতুন সালবাল গুলি এসে কাজ করাচ্ছিস। ও বিদায় কর, বিদায় কর এন থেকে।
আচ্ছা আপনি যান, আমি দেখতেছি বিষয়টা।
আমি আসি যে নুক না দেখি কিন্তু আর কোন তো সব সালবাল টাইনে এলে আসে, এক টাকা দিয়ে ইট ভাঙিয়ে চুরি শেষ করে ফেলাইছে।
আচ্ছা ভাই আপনি যান, আমি দেখ লাও একদিন আগে ঠিক করো।
আমি কি দেখলাম? হায় আল্লাহ, আমি বাপ বাঁচে থাকতে আমার সওয়াল এইট মাথায় করে টানতেছে। আরে কি অবস্থা, কি সিন দেখলাম আমি। আজ আমাকে নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে। আজ যদি আমার শরীর সুস্থ থাকতো তাহলে আমার সওয়ালকে আমি কোনোদিনও কাম করে দিতাম না। নাইমের মা, নাইমের মা, নাইমের মা, নাইমের মা,
হ্যাঁ,
কই তুমি?
কি হয়েছে তোমার? তোমাকে এরকম দেখাচ্ছে কে?
কিচ্ছু হয় না আমার।
কিছু তো হয়েছে, তুমি কান্দিছাও, কও কি হয়েছে?
আজ তোমার সওয়াল,
আমার সওয়াল? কি হয়েছে আমার সওয়ালের?
আমি এরকম দৃশ্য দেখার জন্য কোনোদিনও প্রস্তুত ছিলাম না, আর আমি কোনোদিনও ভাবিনি যে আমার জীবনে এরকম একটা দৃশ্য দেখা লাগবে।
আমার সওয়াল কি এমন করেছে যে তুমি কান্দিছাও, তুমি কষ্ট পাইছাও? না না, আমার নাই ওরকম না, আমি নাইমেক ওরকম করে মানুষ করিনি, আমি নাইমেক ওরকম কোনো শিক্ষাই দেইনি যে তোমাকে ছোট করবি, অপমান করবি, তোমার চোখ দিয়ে পানি আসবে। কও আমাক।
তাহলে শুনবে? শোনো, তারপর আমি আর সহ্য করে পারিনি, সোজা বাড়ি চলে আসি।
হায় রে পাগল, তুমি কাঁদো কিসের জন্যে? তোমার তো গর্ববোধ হওয়া উচিত যে তোমার সওয়ালে তুমি সঠিক শিক্ষা দিয়ে মানুষ করতে পারিছাও, সঠিক শিক্ষা দিয়েছাও যে তোমার সওয়াল তোমার কষ্ট দেখে তার বাপের কষ্ট হচ্ছে, সে তার বাপের কষ্ট সহ্য করতে না পারি নিজে কাজ করতে চলে গেছে। বাপে একটু স্বস্তি দিবি দেখে, সংসারের হাল ধরবি দেখে। আরে এমন সওয়াল কয়জনের ঘরে হয়?
সে কিনা সংসারের বোঝা এত অল্প বয়সে কাঁধে তুলিলে। তুমি তো ভাগ্যবান বাপ, এমন একটা সন্তান জন্ম দিছাও, মানুষের মতো মানুষ করতে পারিছাও। কাঁদে না, কষ্ট পায় না, এমন সন্তান লাখে একটা হয়, কষ্ট পায় না তুমি।
তুমি এটা বুঝবে না, এটা সন্তান যখন এরকম কোনো কি দৃশ্য বাবা যখন দেখে, বাবার যে কোথায় গিয়ে লাগে সেটা একটা বাবাই শুধু জানে।
আমি তো বুঝতেছি তুমি কষ্ট পাইছাও, কিন্তু তোমার সওয়াল তোমার কষ্ট লাঘব করার জন্যে ও নিজে কাজ করতে চলে গেছে। এইটা আমারে কত বড় পাওনা কও, আমারে ক লাগলি না। বাপ তুই পড়াশোনা বাদ দে, কাম কর, কিন্তু ও আমার মতে ও এমন সওয়াল না যে ও পড়াশোনা বাদ দিয়ে কাম করবে। আমি শুনেছি কত গরিব মানুষের সালপাল বাইরে কাম করি নিজের সংসার চলায়, পড়াশোনার খরচ চলায়। আজ আমি নিজের চোখে দেখতেছি আমার সন্তান বাপ মার কষ্ট সহ্য করতে না পারে সংসারের গানে নিজের কাঁধে তুলে নিয়েছে।
কি ব্যাপার মা, কিছু তোমার আব্বু কান্না করতেছে কেন?
বাজান রে, তুমি কি ভাবিছাও যে তুমি আমার এইভাবে ঠকাইবে আর আমরা জানতে পারবো না? তুমি এই কাজটা কেমনি করে করলে বাজান?
কই আম্মু, আমি তো কিছু বলি নাই, আমি তো কিছু করি নাই।
তুমি যে কত বড় একটা মহৎ কাজ করেছ তুমি তো জানো না বাজান।
কি হয়েছে, কান্নাকাটি করতেছো কেন? আব্বু, আব্বুর চোখে জল।
বাজান, ও বাজান, তোমার কি লাগবে সেটা তুমি একটু কইলেই তো পারতে। তুমি এইভাবে কলেজে যাওয়ার নাম করি তুমি কামে চলে কি যাও?
না না না, আমি কামে যাই নাই তো।
তুমি কি ভাবিছ তুমি আমার এতে সব লুকাবে, আমরা কিচ্ছু জানতে পারবো না? তোমার আব্বা দেই আসছে তুমি কত কষ্ট করতেছ।
তোমরা কান্না করো না। আসলে বাবার এত কষ্ট দেখে আমি আর সহ্য করতে পারি নাই। একে একা আমার পড়াশোনার খরচ, সংসারের খরচ, আমার ছোট ভাই আছে তার খরচ, এত খরচ আমার আব্বু একে একা কিভাবে করে নিবি? তাই আমি একজন বড় ছেলে, আমার তো মন চাই আমার আব্বুর পাশে দাঁড়াই আমি, তাই না? এই জন্য আমি পড়াশোনার পাশাপাশি একটু কাজ করার চেষ্টা করলাম, যাতে পড়াশোনার পাশাপাশি আমার বাবার পাশে আমি দাঁড়াতে পারি।
তোমরা এটা নিয়ে কান্না করো না।
না না বাজান, তুমি কোনো অন্যায় করোনি, তুমি তো মহৎ, তুমি তো মহান, যে কিনা বাপ মার কষ্ট দেখে নিজে কষ্ট করতে গেছো। ভাগ্য করলেই না এমন একটা সন্তান পাওয়া যায়। হ্যাঁ, আমরা তো ভাগ্যবান বাপ মা যে তোমার মতো একটা সন্তান পাইছি। তোমার মতো সন্তান পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। বাংলার প্রতিটা ঘরে ঘরে তোমার মতো যেন একটা করে সন্তান হয়, প্রতিটা বাবা মাই যেন তোমার মতো করে একটা সন্তান পায়। আল্লাহর কাছে কই, তুমি মেলা বড় হও, একটা ভালো মানুষ হও, বড় চাকরি বাকরি পাও।
নামের মা, তুমি কেন দাঁড়া দাঁড়া খালি এই কথাই কয়াই যাবে নাকি? সারাদিন ছাওয়ালটা কি কষ্ট করছে দেখছেন, মুখ বলে তাহানে যায় না।
ও হ আমিও পাগল হয়েছি, সওয়ালটা আমার কত কষ্ট করে আইছে, আমি এটা দাঁড়া রয়েছি।
ওখানে চাটি খাই যাও, চলো।